আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের হাতে আছে আজকে একটা এইচপি ল্যাপটপ যার কিবোর্ডের প্রবলেম, পাশাপাশি আমাদের এটার উইন্ডোজ টেন রান আছে, তো আমাদের এটা Windows 11 করে দিতে হবে। তো আমরা এটা ব্যাকআপ নিয়ে Windows 11 করে দেব, পাশাপাশি আমরা কিবোর্ডের কাজটা করে দেব। তো সম্মানিত দর্শক, আমাদের সাথে যে এইচপি ল্যাপটপটা ছিল আমাদের হাতে, তো এই এইচপি ল্যাপটপটার প্রবলেম ছিল এটার কিবোর্ডটা শর্ট হয়ে গেছে, যার জন্য কিবোর্ডটা এক্সচেঞ্জ করা লাগছে এবং এটার যে ভিতরে প্রচন্ড ময়লা জমে গেছিল, কুলিং ফ্যান হিট হইতো, ভালো হিট হইতো, এটা একদম হাত দিলে বোঝা যেত যে প্রচন্ড পরিমাণ হিট হইতো। তো হিটের কারণে এটা আমরা কুলিং ফ্যানটা সার্ভিস করে দিই। এখন কুলার ঠিক আছে, ল্যাপটপ তাপমাত্রা ঠিক আছে এবং এটা স্মুথলি চলতেছে। পাশাপাশি আমরা এটার আরেকটা কাজ করছি, যেটা যে ওএস সবচেয়ে বড় জিনিস, এটা এই উইন্ডোজটা আমরা ইলেভেন করে দিছি। উইন্ডোজটা ইলেভেন করে দেওয়ার পর এটা এখন স্মুথলি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা HP EliteBook ল্যাপটপটা ভালোভাবে চালাচ্ছি। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।